আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে অনেক মিস করতেছি, জানি আপনারাও আমাকে মিস করতেছেন। তো আসলে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছি না। আর আপনাকে সবচেয়ে বেশি কমেন্ট আসে হচ্ছে ভাইয়া ডেইলি আর্নিং ব্লগ করেন। আসলে ভাই আমার তো হচ্ছে ট্রিপ ধরা থাকে, এই জন্য ফুল টাইম রাইড শেয়ারিং করা হয় না। তো আজকে ফুল টাইম রাইড শেয়ারিং করবো ইনশাল্লাহ। আজকে ডেইলি আর্নিং ব্লগ বানাচ্ছি, দেখি সারাদিন আসলে কত টাকা ইনকাম করতে পারি। সাথেই থাকেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। Uber, Pathao, ইনড্রাইভ সবগুলো থেকে কত টাকা ইনকাম করা যায়। আর উবারের থেকে আসলে ছোট ট্রিপগুলো আমি ধরি না, কারণ উবারের ভাড়াও অনেক কমাই দিছে। আগে ভাড়াটা মোটামুটি ভালোই ছিল, বাট ইন্টারসিটি ঠিক আছে, বাট যে ছোট ট্রিপগুলো যেগুলো ওইগুলোতে ভাড়া উবার অনেক কমাই দিছে। That's why উবারের ছোটো ট্রিপগুলো ধরি না। ইনড্রাইভ, পাঠাও ওইগুলোতে তুলনামূলক ভাড়া একটু বেশি, that's why ওইগুলোর থেকে ট্রিপ ধরি। তো যাই হোক, সাথেই থাকেন, সারাদিনে দেখা যাক কত টাকা ইনকাম করা যায়, পুরো সব কিছুই শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা সকল রাইড শেয়ার অ্যাপ অন করে দিই। আমি আরও একটু সকালেই বের হইছি, কারণ এতক্ষণ গ্যাস নিলাম, গ্যাস পাম্পের ওইখানে প্রায় 40 মিনিট চলে গেছে। এই জন্য এখন বাজে হচ্ছে 8:30। এখন সব রাইড শেয়ার অ্যাপ অন করে দিই, সাথেই থাকেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখন বাজে 8:55। ইনড্রাইভ থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম, যাবে হচ্ছে বনশ্রী, আর ভাড়া আসছে 600 টাকার মতো, 605 টাকা। তো যাত্রীকে নামিয়ে তারপর কথা বলি।
তো সকালবেলা আসলে বেশি সকাল করে বের হইলেই ভালো হয়, কারণ সকালবেলায় ট্রিপটা ভালো থাকে। যেমন আজকে সকালবেলা বের হইছি, গাড়ি মুছতেই মনে করেন আধা ঘন্টা সময় যায়। তারপর হচ্ছে আবার যদি গ্যাস না নেওয়া থাকে, গ্যাস পাম্পে গেলে তো আবার আরও 40 মিনিট সময় গেছে। তো মোটামুটি 1-1.5 ঘন্টা সময় চলে যায় যে গাড়ি মুছামুছি, গ্যাস নেওয়া, মানে সব কাজ দিয়ে। তো এই জন্যে আরও একটু সকালে বের হওয়া উচিত। যাত্রীটাকে নামিয়ে সাথে সাথে আরেকটা ট্রিপ পেয়ে গেলাম ইনড্রাইভে। তো এখন যাচ্ছি আবার বসুন্ধরা। আসার টাইমে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল, এই জন্য লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি বসুন্ধরা, বসুন্ধরা যাত্রী নামিয়ে তারপর আবার কথা বলতেছি।
তো যাত্রীর নাকি একটু কাজ আছে, উনি নীলা মার্কেট হয়ে তারপর বসুন্ধরায় যাবে। আমাকে বলছে 200 টাকা বাড়ায় দিবে। আমি বললাম 200 টাকা হবে না, আর 100 টাকা বাড়ায় দিতে হবে। পরে বলছে 300 টাকা। তো এখন আবার যাচ্ছি নীলা মার্কেট, ওইখান থেকে ঘুরে তারপর বসুন্ধরায় যাব। বসুন্ধরায় যাত্রীটাকে ড্রপ করলাম, অলমোস্ট 12টা বাজে। তো আরেকটা ট্রিপ পাইছি ইন্টারসিটি। উনি লোকেশন দিছিল বসুন্ধরায়, কিন্তু উনি আসে হচ্ছে নিকুঞ্জ 2-এ। এখন নিকুঞ্জ 2-এ আসলাম, যাত্রীকে উঠাইলাম, ওনার গন্তব্যের দিকে যাচ্ছি। আজকে আগস্টের 20 তারিখ, বুধবার। তো রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকা। 150 ভাড়াটা ধরছি, কিন্তু ভাড়াটা কিন্তু অনেক কম, 800 টাকা, 810 টাকা, ভাড়াটা কম হয়ে যায়। তারপরেও ধরছি, কারণ ওই টঙ্গীর সরি মানে কোনাবাড়ি শফিকপুরের ওইদিকে থেকে আবার ফিরতি ঢাকা ট্রিপ পাওয়া যায়, তাই ধরছি।
তো শফিপুরে প্যাসেঞ্জারটাকে নামাইলাম, এখন হচ্ছে একটা জায়গায় সাইড করে বসে আছি। এই জায়গার থেকে অবশ্য ঢাকার ফিরতি ট্রিপ পাওয়া যায়, একটু ওয়েট করতে হয় আর কি। তো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ করব, তারপর হচ্ছে ওয়েট করব ট্রিপের জন্য। তো এখন বাজে হচ্ছে 1:48। উবারের থেকে আবার একটা উত্তরা ট্রিপ পেয়ে গেলাম শফিপুর থেকে। দেখি এখন হচ্ছে যাত্রী কাছাকাছি চলে আসছে অলমোস্ট। যাত্রীকে উঠাই নামিয়ে আবার কথা বলতেছি। উত্তরা 9 নম্বর সেক্টর।
3 নম্বর সেক্টর। হ্যাঁ, কত কি আছে? এর ইয়া ওয়ানের বি না?
আমি কিন্তু এখনও লাঞ্চ করতে পারিনি। ও লাঞ্চ করতে যাব তখনই উবারে কল চলে আসছে। গ্যাস নেওয়া দরকার ছিল, যেহেতু রাত পর্যন্ত চালাবো। যাত্রীদের রিকোয়েস্ট করলাম, কিন্তু ভাইয়াদের নাকি কাজ আছে, that's why gas নিতে পারলাম না। হয়তো উত্তরা ওনাদেরকে নামিয়ে তারপর গ্যাস নিব আর লাঞ্চও করে নিব।
তো প্যাসেঞ্জারকে নামায় দিলাম উত্তরায়, এখন হচ্ছে ট্রিপটা শেষ করে দিই। 1295 টাকা ভাড়া আসছে। ট্রিপটা একটু আগে শেষ করছি আপনাদেরকে দেখানোর জন্য, আবার শেষ করলাম। তো আমরা আজকে ইনড্রাইভ আর উবার থেকেই ট্রিপ মারছি, পাঠাও থেকে কোনো ট্রিপ মারি নাই। উবারের এই ট্রিপে আমার আর্নিং আসছে 981 টাকা, আর 1300 টাকা যেটা দেখছেন বাকিটা হচ্ছে উবারের কমিশন। উবারের কমিশন কেটে এখানে দেখানো হয়। তো 981 টাকা আসছে। আর আমরা দেখি ইনড্রাইভ থেকে কত টাকা ইনকাম করছে আজকে। পারফরমেন্স, ইনড্রাইভ থেকে ইনকাম করছি 1937 টাকা, তিনটা ট্রিপ মারছি ইনড্রাইভে। তো এই হচ্ছে এখন পর্যন্ত ইনকাম। এখন হচ্ছে অলমোস্ট 3টা বাজে, 2:45। এখন হচ্ছে গাড়িতে গ্যাস নিব, তারপর হচ্ছে লাঞ্চ করব। তো গ্যাস নিয়ে লাঞ্চ করে তারপর আবার যখন শুরু করব তখন কথা বলতেছি। ক্ষুধা লাগছে অনেক, এখন পর্যন্ত লাঞ্চ করি নাই, তো আগে লাঞ্চ করি তারপর আবার কথা বলতেছি। তো গ্যাস নিলাম, খাওয়া দাওয়া করলাম। এখন বাজে হচ্ছে 3:37। ইনড্রাইভের থেকে আরেকটা ট্রিপ পাইলাম, যাবো হচ্ছে বসুন্ধরা, ভাড়া হচ্ছে 300 টাকা, উত্তরা 9 নম্বর সেক্টর থেকে। তো যাত্রীর লোকেশনের কাছাকাছি আছি, দেখি লোকেশনে যাই, তারপরে আবার পরে কথা বলতেছি।
বসুন্ধরায় যাচ্ছি। আর আমি কিন্তু সকালবেলা ৫৫০ টাকার গ্যাস নিছিলাম, আর দুপুরে যে গ্যাস নিছি বললাম, তো তখন হচ্ছে গ্যাস পাম্পে একদমই প্রেশার ছিল না, মাত্র ১৫০ টাকার গ্যাস ঢুকছে। তো দেখা যাক এই গ্যাস দিয়ে আসলে কতক্ষণ চালাইতে পারি। হয়তো বা অনেক রাত পর্যন্ত আজকে চালাইতে পারবো না, সন্ধ্যা পর্যন্ত বা ৭টা ৮টা পর্যন্ত। দেখা যাক কতক্ষণ চালাইতে পারি। তো এখন বাজে ৪:৩০। যাত্রীকে নামিয়ে সাথে সাথে আরেকটা কল পেয়ে গেছি পাঠাওতে। তো প্যাসেঞ্জারের লোকেশনে আসছি, প্যাসেঞ্জার উঠাইলাম। এখন হচ্ছে প্যাসেঞ্জারের গন্তব্যে যাচ্ছি। ভাড়া মোটামুটি ভালোই আসছে, সো সাথেই থাকেন। আমি কিন্তু সবসময় ট্রিপ ধরেই চেক করি রাস্তার কি অবস্থা। যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে যাত্রীকে রিকোয়েস্ট করি, বলি, বুঝাই যে এলিভেটেড দিয়ে যাওয়ার জন্য। যদি যাত্রী রাজি থাকে তাহলে যাই। নিচে অনেক জ্যাম ছিল, তো আমি বলার আগে যাত্রী বলতেছে যে ভাইয়া আপনি উপর দিয়ে যান, এলিভেটেড দিয়ে যান, টোল আমি দিয়ে দিব। তো এই এলিভেটেড টোল কিন্তু সবসময় যাত্রী পে করবে, কারণ এটা ভাড়ার সাথে ইনক্লুডেড থাকে না। তো এটা অনেকে জানেন না, অনেকে প্রশ্ন করেন, তাই জানাই দিলাম আপনাদের। তো সেগুন বাগিচায় প্যাসেঞ্জারকে নামাইলাম। এখন আপনাদের একটা কথা বলি। তো যারা হচ্ছে ড্রাইভিংটাকে প্রফেশন হিসাবে নিতে চাচ্ছেন, আমি তাদেরকে না করব না। এখানে পরিশ্রম করলে অবশ্যই ইনকাম করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, কে কি বললো, কে ইনকাম করতে পারলো না, কে পারলো, এত কিছু দেখে লাভ নাই। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনি পরিশ্রম করলে অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে লাখ লাখ মানুষ করতেছে না, তাদের ফ্যামিলি না চললে তারা কি এই প্রফেশনে থাকতো? সমস্যা একটু আছে। সমস্যা হচ্ছে কি, সমস্যাটা আমি বলি। সমস্যাটা হচ্ছে অ্যাপ কোম্পানিগুলা তাদের কমিশন অনেক, এটা একটু বেশি। আর তারা যদি কমিশনটা একটু কমায় দেয় তাহলেই সম্ভব এখান থেকে ভালো কিছু করা, ভালো আর্ন করা, সুন্দরভাবে চলা, এটাই আর কি। উবার দেখা যাচ্ছে 25% কমিশন ওনাদের, কিন্তু কমিশন কেটে নিচ্ছে অনেক বেশি, 25-এর থেকেও মাঝে মধ্যে বেশি কমিশন কাটে। আমার কাছে অনেক প্রুফ আছে। তো তারা যদি কমিশনটা 10% আনতো, 15%-এও আনতো, তাও একটা ইয়া ছিল। আর ভাড়াটা যদি অল্প একটু বাড়াইতো তাইলেই হইতো। তো এই কমিশনের বিষয়টা মানে অনেক বেশি, আর ভাড়াটাও অনেক কম। That's why হচ্ছে মানুষ এরকম, যারা হচ্ছে ড্রাইভার আছে তারা বলে যে এখানে আসলে কিছু করা যাবে না, অনেক কষ্ট। হ্যাঁ, কষ্ট তো আছে, পরিশ্রম তো অবশ্যই করতে হবে, নাহলে তো আসলে গেইনার হতে পারবেন আপনি। তো সেগুন বাগিচা থেকে এখন আছি হচ্ছে সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনে থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম। এখন যাবে মনে হয় বসুন্ধরা। আমি আসলে ভালো করে খেয়াল করি নাই, ভাড়া দেখে অ্যাকসেপ্ট করে ফেলছি। সম্ভবত বসুন্ধরা যাবে আর কি। আমি যাত্রীর লোকেশনে চলে আসছি কাছাকাছি।
তো আজকে মোটামুটি ভালোই ট্রিপ হচ্ছে। সবসময় এত ভালো ট্রিপ আসলে হয় না প্রত্যেক দিন। আজকে হচ্ছে বন্ধের দিন, that's why মনে হয় গাড়ি কম, এই জন্য এত ভালো ট্রিপ হচ্ছে। ঠিক আছে, যাত্রীকে নামায় তারপর আবার কথা বলি। যাত্রী যাবে বসুন্ধরায়, মেবি এটাই লাস্ট ট্রিপ, কারণ হচ্ছে গাড়িতে গ্যাস নাই। যে বসুন্ধরাতে যা প্যাসেঞ্জারকে নামিয়ে তারপর আমি বাসার দিকে একটা ট্রিপ নিয়ে চলে যাব। আজকের মতন এটাই মেবি লাস্ট ট্রিপ। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম। তো বসুন্ধরায় যাচ্ছি, যাত্রীকে রিকোয়েস্ট করলাম এলিভেটরতে যাওয়ার জন্য, উনি এলিভেটরতে যাবে না, তো that's why নিচ দিয়ে যাইতে হচ্ছে। আর হচ্ছে বন্ধের দিন হোক আর নর্মাল ডে হোক, মানে বিকালবেলা মানে হচ্ছে ঢাকা শহরে জ্যাম শুরু।
আজকের মতো গাড়ি বন্ধ করে দিচ্ছি। তো আজকে আমি সারাদিনে কয় টাকা ইনকাম করলাম ওইটা দেখি। তো প্রথমে দেখি উবারে। তো উবারে তো আসলে ভাড়া অনেক কম, এটা তো বলতেছি, তারপরেও উবার থেকে 1587 টাকা ইনকাম করছি। আচ্ছা, 1587। আর হচ্ছে এবার দেখি ইনড্রাইভে কত করছি। ইনড্রাইভে হয়েছে 2237, 1587, 22, আর হচ্ছে 2237। ট্রিপ আছে, বাট আমার গাড়িতে গ্যাস নাই, এই জন্য চলে যেতেছি, আজকে আর চালাবো না। আর গ্যাস পাম্প খুলে হচ্ছে 9টায়। আর পাঠাওতে একটা ট্রিপ মারছিলাম, ওইখানে পাইছি হচ্ছে 628 টাকা, তাহলে প্রায় 4500 টাকার মতো। তো আজকে আর্নিং হয়েছে 4500 টাকা।
তো ভালোবাসার মানুষজন, এই ছিল আজকের ভিডিও। ও ভালোবাসার মানুষজন বলছি তাদের যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, আমাকে যারা সাবস্ক্রাইব করে রাখছেন, আর যাদের অনুরোধ, তাদের অনুরোধেই আমি আজকে এই ভিডিও বানাইলাম। তো আজকে 11 ঘন্টা গাড়ি চালিয়ে 4500 টাকা ইনকাম হয়েছে। আর গ্যাস নিছি 700 টাকার, দুপুরে 150 টাকা আর সকালবেলা 550 টাকা, এই হচ্ছে 700 টাকার গ্যাস শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিয়েন, কমেন্ট করেন, আপনার যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা যদি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন বা করছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আর অন্তরের অন্তঃস্থল থেকে আমার অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।